থেকে ডাকসু নির্বাচনের ভোটের ফলাফল পাল্টে দেওয়ার চেষ্টা চলছে। লন্ডনের নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কেন্দ্রে ছাত্রদল অবৈধভাবে অনুপ্রবেশ করার চেষ্টা করছে এবং দেশের বিভিন্ন জায়গায় বিএনপির ছাত্রী দল মিছিল নিয়ে রাজপথে নেমে গেছে। এবং সে আলোচিত চান্দা ভাই রবিউল ইসলাম নয়ন না রবিউল আলম নয়ন আমি জানি না, সেই স্লোগান মাস্টার, তুমি কে আমার আমি কে বাঙালি বাঙালি, মানে জিয়াউর রহমানকে লাথি মারার যে জনক, সেই রবিউল ইসলাম নয়নরা রাস্তা নেমে গিয়েছে। এবং আবিদ হুজুররা বলছে এই নির্বাচন হাসিনার ফ্যাসিস্ট নির্বাচনকেও ছাড়িয়ে গেছে। আচ্ছা দেখেন, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার এত তথ্য পান কোথায়? হ্যাঁ, আমাদের কাছে অনেক গোয়েন্দা তথ্য থাকে, অনেক তথ্য আমরা জানি, that's different. কিন্তু ফলাফলের তো আগাম তথ্য জানা সম্ভব না, কারণ ফলাফল গণনা ছাড়া তো আর সঠিক তথ্য জানা যায় না। কিন্তু নির্বাচনে শিবির জিতবে, ছাত্রদল গোহারা হারবে, এগুলো আমরা জানি কিভাবে? এগুলো জানতে পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়া লাগে না, ছাত্রদলের নেতাদের আচার আচরণ বক্তব্যের দিকে তাকালেই বুঝতে পারেন। আচ্ছা, যদি এই নির্বাচনী শিবিরের ছাত্রদলের ন্যূনতম বিজয়ের সম্ভাবনা থাকতো, তাহলে তারা এই নির্বাচনকে হাসিনার ফেসিস্ট নির্বাচনকে ছাড়িয়ে গেছে কথা বলতো, এই নির্বাচনের বিরুদ্ধে প্রশাসনের বিরুদ্ধে মিছিল করতো, এবং যাই করুক না কেন। সর্বশেষ খবরটা একটু বলি আপনাদেরকে। দর্শক, আপনারা অনেক উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে কেউ জায়নামাজে বসে আছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আমাদের আলোচনা শুনছেন। মুহূর্তে মুহূর্তে নাটকীয়তা, এবং এই নাটকীয়তা সৃষ্টি করছে ছাত্রদল বিএনপি। দেশব্যাপী চট্টগ্রামে স্বেচ্ছাসেবক দল মিছিল করছে, অবস্থান নিয়েছে। আমি বলছি না যে দেশব্যাপী এর উত্তেজনা ছড়িয়ে পড়বে, পড়েছে। পল্টন থেকে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসে। হ্যাঁ, জামাতের লোকজন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে, that's right, কিন্তু তারা মিছিল টিছিল কিছু বলছে না। এখন সর্বশেষ চেষ্টা বিএনপি ছাত্রদল কি করছে, ঢাবি ভিসির উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগের চেষ্টা করছে। এই যে দেশের বিভিন্ন জায়গায় বিএনপি রাজপথে নেমে যাওয়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখে চারিদিক থেকে মিছিল নিয়ে আসা, বাংলা মোটর থেকে, পল্টন থেকে সেই নয়নরা রাস্তা নেমে গিয়েছে, এগুলোর মধ্য দিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একের পর এক ছাত্রদল মব সৃষ্টি করার চেষ্টা করছে। তারা ওই টিসি কেন্দ্রে ঢোকার চেষ্টা করছে, গেট খুলে দিয়েছে, তারপর আর ঢুকবে না, কারণ ওখানে ঢুকে কোনো লাভ নেই। এরপরে বিভিন্ন কেন্দ্রে ঢোকার চেষ্টা করছে, শিক্ষার্থীরা আবার সেখানে অবস্থান নিয়েছে, ঢুকতে পারছে না, একে একে এতিমের মতো খালি হাতে ফিরছে। কেন্দ্রে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, পারছে না। টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয় সজাগ দৃষ্টিতে সজাগ আছে, কোনো ভিতরে বসে কোনো আকাম করতে পারছে না। যে কোনো সময় ছাত্রদলের অপকর্মের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা ফুঁসে উঠতে পারে, সাধারণ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যে জড়ো হতে পারে এবং ছাত্রদল ধাওয়া খেয়ে ক্যাম্পাস ছাড়তে বাধ্য হতে পারে। এরা যদি নোংরামি না থামায়, বিশেষ করে এনসিপির এই গণতান্ত্রিক ছাত্র সংসদের ছেলেরা, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসির সাথে যে ছাত্রদলের চরম বেয়াদবি, এটা কিছুতেই মানতে পারছে না। সারজিস আলমরাও বার্তা দিয়েছে এটা সহ্য করা যায় না। অতএব ঢাবি ভিসির সাথে বেয়াদবির ফল ছাত্রদলকে পেতে হবে। ছাত্রদল তো নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে দু একটা মিছিল টিছিল করবে, ওই নৈতিক গ্রাউন্ডে হারিয়ে ফেলেছে। ঢাবি ভিসির সাথে বেয়াদবি করে এবং বিভিন্ন জায়গায় মব করে, বিশেষ করে সে মানামি ম্যাডামের সাথে বেয়াদবি করে। ওরা তো ওদের নৈতিক গ্রাউন্ডে কথা বলার সংবাদ সম্মেলন করে যে কারচুপির কথা বলবে, ওইটার নৈতিক জায়গায় তো হারিয়ে ফেলছে। ওরা তো সাধারণ শিক্ষার্থীদের কাছে এখন ভিলেন। ওরা জানে যেটা সম্ভব না, এই জন্যই বলছে হাসিনা নির্বাচনের চাইতেও খারাপ নির্বাচন। তবে এখন গোপনে গোপনে লন্ডন থেকে একটা চেষ্টা চলছে, ঢাবি ভিসির উপরে চারিদিক থেকে মিছিল মিছিল নিয়ে মব সৃষ্টি করে চাপ প্রয়োগ করে একটা দর কষাকষি চলছে যে নিয়াজ আব্বা আমাদেরকে কমপক্ষে জিএস পদটা দেন, অন্যগুলো তো দেওয়া সম্ভব না, বা আমার ছেলেরা তো কিছু জিততে পারে নাই। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারেক রহমানের লোকের অভাব নাই, ভোট পাল্টে টাল্টে কোন রকম জিএস পদটা ছাত্রদলকে দাও, আর সব জায়গায় ছাত্রদলকে ফোর্থ থার্ড বানাইও না, একটু সেকেন্ড হওয়ার ব্যবস্থা করে দাও, কারণ সেকেন্ড হলে মান সম্মান থাকে, সামনের বার জেতার সম্ভাবনা থাকে। আর এবার যদি থার্ড ফোর্থ হয় আবির, তাহলে সামনের বার নির্বাচনে ছাত্রদল কেউ গুনবেই না, ছাত্রদলকে নিয়ে কোনো হাইপই থাকবে না, আলোচনাই থাকবে না। That is reality. তো দর্শক, এই জায়গায় ছাত্রদলের এখন সর্বশেষ চেষ্টা লন্ডন থেকে যে দর কষাকষি করে জিএস পদটা বাগিয়ে নেওয়া এবং ব্যবধান একটু কমানো। এখন জনগণের সামনে ফলাফল নিয়ে কোনো উত্তেজনা নেই, জাস্ট ব্যবধান কত হয় এটা দেখার উত্তেজনা। আর এটা বুঝতে সায়েন্টিস্ট হওয়া লাগে না, ওই ছাত্রদলের বক্তব্যই যথেষ্ট। তারা মিছিল করছে, ভিসির সাথে বেয়াদবি করছে, মানে পাগল হয়ে গেছে। কুকুর ভাদ্র মাসে যেরকম পাগল হয়ে যায়, র্যাকলেস আচরণ করে, ছাত্রদলের VP candidate, GS candidate, AGS candidate, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি, এরা সেই ভাদ্র মাসের কুকুরের মতো আচরণ করছে, কোনো মানে মাথা ঠিক নাই। আমার বন্ধু একসাথে দীর্ঘদিন জয় বাংলা স্লোগান দিয়েছে মধুর ক্যান্টিন সহ বিভিন্ন জায়গায় অপরাজেয় বাংলার সামনে, সে স্মৃতি আজকে মনে পড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি আর আমি পাশাপাশি দাঁড়িয়ে স্লোগান দিয়েছি, কত জয় বাংলা স্লোগান, ছাত্রলীগের মিছিলে গেছি। কলাভবনের পশ্চিম পাশে দাঁড়িয়ে আমি ছাত্রলীগের তৎকালীন বিশ্ববিদ্যালয় সভাপতির সাথে কথা বলার ব্যবস্থা করিয়ে দিয়েছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, আমার সেই বন্ধুর মাথা ঠিক নাই, কপাল ঘোচানো, ভিসির সাথে বেয়াদবি করে ফেলে এবং বের হয়ে বলে যে পিটানো দরকার, মানে মাথা ঠিক নাই, কাজ করছে না, কি অবস্থা। আমি ছাত্রদলের সভাপতি থাকতে ছাত্রদল রাজনীতি থেকে এভাবে হারিয়ে যাবে, সেকেন্ড হতে পারবে না, একটু কম্পিটিশনে আসলে তো হতো, অল্প ব্যবধানে হারলে তো হতো, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় রব উঠেছে বিপুল ব্যবধানে হারবে।
ছাত্রদলের ভিতরে নির্বাচনের ফলাফল ঘোষণা আগেই নির্বাচন বর্জন বা ফলাফল বয়কটের ঘোষণা নিয়ে কথা চলছিল, কিন্তু ওদিকে লন্ডনে কেউ কেউ আবার বলছে না না, ফলাফল বয়কট এত তাড়াতাড়ি করো না, অন্যভাবে নাটক করো। এর মানে ডিলেমার মধ্যে পড়েছে, উভয় সংকটের মধ্যে পড়েছে। নানান চেষ্টা করেছিল, গত রাতে উত্তরায় অনেক ব্যালট বক্সে সিল টিল পিটিয়েছে, কিন্তু পারেনি, সব জায়গায় ধরা পড়ছে। দর্শক, এখানে বহিরাগত কারে নাকি ধরছে, বলে যে শিবির, এটা বলে প্রক্টরের কাছে দিয়ে আনা, মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে ফলাফল পাল্টে কমপক্ষে জিএস পদটা নেওয়ার একটা চেষ্টা চলছে, এই জন্য নানান ভাবে মব সৃষ্টি করছে। দর্শক, ওই সাদিক কায়েম সেই কোন জায়গা নাকি ভোট কেন্দ্রে ঢুকেছেন, এটা নিয়ে ওরা প্রচারণা চালাচ্ছে যে আমরা ঢুকতে পারবো না, সাদিক কায়েম ঢুকে কেন? আরে ভাই, এই মিথ্যাচার তো 5 মিনিটও টিকলো না। সাদিক কায়েম তো ঢুকে নাই, সাদিক কায়েম ওখানে কনসার্ন জানাতে গিয়েছে, ভোট গণনার আগের কথা এটা, যে কই এখানে তো কেউ নাই, অনেকে চলে যাচ্ছিল, কেন চলে যান, সবাই থাকেন। মানে বিএনপি পন্থীরা অন্যান্য শিক্ষকদের বলে যে আপনারা বাসায় যান, আমরা আছি, তারপর তারা ওইখানে রিগিং করবে বা অথবা উল্টে পাল্টে দিবে। তো সাদিক কায়েম এই কনসার্নটা জ্বালিয়ে কয়েক মিনিটের মধ্যে চলে এসেছে। ওখানে ভিতরে ভোট গণনা দেখতে অবস্থান নেয়নি এবং ভিতরে যাওয়া যে অযৌক্তিক এটা সংবাদ সম্মেলনে বলেছে, এবং শিবির কঠিন বার্তা দিয়েছে যে না, কোনো কাজ ক্যাম্পাসে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হলে কঠিন পরিণতি হবে, হাসিনার চাইতে কঠিন পরিণতি হবে, এক প্রকার থ্রেট দিয়েছে। এবং শিবিরের বিরুদ্ধে সবচেয়ে বেশি বড় অভিযোগ, কোনো অভিযোগ তো নাই যেটা বানিয়েছে সাদিক কায়েম ফরহাদের নামে সিল মারা ব্যালট, সেই রোকেয়া টিএসসির ঘটনা, তো সেখানে সবকিছু প্রমাণ হয়েছে যে এটা নাটক। এটা কেউ কেউ বলছে ওটা অমর একুশে হলের সামনে থেকে ওটা ধরিয়ে দিয়েছে ছাত্রদল, তারপরে এখানে এসে নাটকটা করা হয়েছে, কিন্তু ধরা পড়েছে। এখানে ওই যে শিক্ষার্থী অভিযোগ করেছে, যে শিক্ষার্থী নাম, সেই শিক্ষার্থীর পাশে থাকা একজন লিখেছেন, ব্যালট পেপার আগে থেকে সাদিক কায়েম আর ফরহাদ ভাইয়ের ব্যালট দাগানোর ব্যাপারে যে এটা ছড়াচ্ছেন, আপনাকে কিন্তু আমি চিনি। আপনি যখন 1 নং টেবিলে ভোট দিচ্ছিলেন তার কিছুক্ষণ পরে আমি 3 নং টেবিলে ভোট দিই, আমার সামনে দিয়ে আপনি বের হয়ে এসে এসব প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। ভিতরে বসে কোনো অভিযোগ নাই, বাইরে এসে প্রোপাগান্ডা। এগুলো কি ঢাকা, এগুলো কি ভাই কুড়িগ্রামের মেম্বার ইলেকশন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। সব ষড়যন্ত্র লন্ডন থেকে ফলাফল পাল্টানোর চেষ্টা ব্যর্থ হচ্ছে, কারণ ভাবি ভিসি বলেছে আমি বেঁচে থাকতে ডাকসু নির্বাচনে ফলাফলে কোনো মেকানিজম হতে দিব না। শিবির সভাপতি বার্তা দিয়েছেন সবাই সতর্ক থাকবেন, বিজয় শিক্ষার্থীদেরই হবে ইনশাআল্লাহ। ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার আগে চূড়ান্ত নাটকীয়তা। দর্শক, শিবির কঠিন ঘোষণা দিয়েছে, শিবির আনুষ্ঠানিকভাবে ছাত্রদলকে ব্যর্থ ঘোষণা করেছে, আর ছাত্রদল রাজপথে নেমে পড়েছে। ইন্টারেস্টিং না? দেখেন, ফলাফল আমি যখন রেকর্ড করছি তখন বাংলাদেশে 7:46, মানে 8টায় আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা শুরু হবে। তার আগে বিএনপির জিয়া বাটফোর্সের লোকজন ভোট চোর, ভোট কারচুপি, প্রশাসন ভোট চোর, ভোট চুরি করেছে, আবার কেউ কেউ বলছে যে ছাত্রদল জিতে গেছে, ভিপি হয়ে গেছে, এইসব তথ্য প্রচার শুরু করেছে।
তো এখানে ছাত্রদল আসলে পরাজয়ের আগে পরাজিত হয়েছে। আমি ছাত্রদলের সংবাদ সম্মেলন দেখলাম from the beginning to end, এবং ইসলামী ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন দেখলাম from the beginning to end. তাতে ছাত্রদলের নেতাদের চোখে মুখে হতাশা এবং হতাশ হয়ে ইমব্যালেন্স কথাবার্তা বলছে, উল্টোপাল্টা কথাবার্তা বলছে, যে এই কথাবার্তার কোনো ভারসাম্য নাই, এবং ওরা খেই হারিয়ে ফেলেছে। ওরা যে স্টুডেন্ট, ওরা যে স্টুডেন্ট হিসাবে বিশ্ববিদ্যালয়ের নিয়ম মানতে হয়, মানে এগুলোর প্রতি ওদের কোনো মনোযোগই নেই। ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সাথে যে ভিসির সাথে যে বেয়াদবি করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এরকম বেয়াদবি কেউ করেনি। হ্যাঁ, মারামারি হয়েছে, ভিসির গায়ে বোতল মেরেছে, এই ধরনের ঘটনা ঘটেছে, তাকে অবরুদ্ধ করেছে, কিন্তু সরাসরি ওইভাবে বেয়াদবি করেছে বলে আমাদের কোনো ইতিহাস জানা নেই। এটা করেছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিরাপত্তার কারণে ভোট গণনা শুরু হওয়ার আগে ছাত্রদলের ছেলেদের টিএসসি ভোট কেন্দ্রে ঢুকতে দেয়নি। ওরা ওখান থেকে মিছিল বের করেছে রাজপথে যে শিবির ভোট চোর, প্রশাসন ভোট চোর। আরে ভাই, এখানে শিবির কি করেছে? ঢুকতে দেয়নি প্রশাসন, শিবির কি করেছে? তো দর্শক, শিবিরের ছেলেদের সংবাদ সম্মেলন দেখলাম, একটা ফ্রেশ মুডে আছেন মহিউদ্দিন, ফরহাদ এবং সাদিক কায়েম, এবং খুব কনফিডেন্ট মনে হয়েছে, এবং যে কোনো চাপের মুখে ওরা টিকে থাকতে পারেন। পাহাড় সম বিপদ, হাসিনার আমলে সবসময় মৃত্যুর পরোয়ানা নিয়ে এই ছেলেরা হাসি মুখে বাংলাদেশ দাপিয়ে বেরিয়েছে, হাসি মুখে সবার সাথে কথা বলেছে, ইন্টারাকশন করেছে, যে কোনো সময় মৃত্যু হতে পারে এটা জেনে গুলির সামনে গিয়েছে ডেইলি। এই সাদিক কায়েম, ফরহাদ, মহিউদ্দিনরা সংবাদ সম্মেলন করেছে এবং ছাত্রদল সংবাদ সম্মেলন করে শিক্ষার্থীদের গালাগালি করে, প্রশাসনকে গালাগালি করে, সব জায়গায় গালাগালি, শিবিরকে গালাগালি, স্বাধীনতা বিরোধী রাজাকার সব তো আছেই। অবশ্য এগুলো তারেক রহমান যখন নির্দেশ দিবে এই ভরাডুবি থেকে শিক্ষা নেওয়ার পর যে না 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 এগুলো এগুলো বলা যাবে না, এগুলো থামো, এগুলোর কারণে তোমাদের এই কারচুপি, তখন এগুলো থেকে ওরা বেরিয়ে আসবে আমি জানি। কিন্তু ওরা বলছে। আর শিবির কি বলছে? শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধন্যবাদ জানাচ্ছে যে আপনারা কষ্ট করে ভোট দিতে এসেছেন, আপনারা ওয়াচডগের ভূমিকা পালন করেছেন, আপনারা সতর্ক থেকেছেন, আপনারা বাসে এসে ভোট দিয়েছেন আর আবাসিক শিক্ষার্থীরা ভোট দিয়েছেন রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানিয়েছে, আর কিছু অনিয়ম শঙ্কার কথা, আশঙ্কার কথা তুলে ধরেছে। That's right. তবে একদম 100% যে ফেয়ার হয়নি তা না, ফেয়ার হয়েছে তা না, কিছু কারচুপি কিছু আশঙ্কা এখনো আছে এবং হয়েছে। তবে যা হয়েছে পুরোটাই বিএনপি ছাত্রদল করেছে, পুরোটাই বিএনপি ছাত্রদল বা বিএনপির মধ্যে শিক্ষক কর্মকর্তা স্টাফ জড়িত।
শিবির বা শিবির সংশ্লিষ্ট এক ছিটে পরিমাণ কারচুপি ডাকসু নির্বাচনে হয়নি। যদি হতো এতদিন ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লন্ডনের নির্দেশে বোম মেরে উড়িয়ে দিত, যদি শিবিরের পক্ষে এক বিন্দু পরিমাণ কারচুপি হতো। কোনো কারচুপি হয়নি, তাতেই ওদের পরাজয়ের গ্লানি ঢাকার জন্য ওরা কারচুপির প্রোপাগান্ডা চালাচ্ছে। আর কারচুপি হলে I repeat bomb মেরে উড়িয়ে দিত, কারণ পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশ ঘিরে রেখেছে বিএনপি সন্ত্রাসীরা, যুবদলের হুন্ডা গুন্ডারা। অবশ্য জামাতের লোকজনও আছে সতর্ক অবস্থানে, রাস্তার এক পাশে জামাত কোথাও কোথাও, তবে অধিকাংশ জায়গা বিএনপির দখলে, ক্যাম্পাসের আশেপাশের এলাকাগুলো। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে গ্যাঞ্জাম করতে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগের চাইতে করুণ পরিণতি হবে, আমরা হুঁশিয়ারি করে দিচ্ছি। তো দর্শক, যত অনিয়ম প্রত্যেকটা মেকআপ করার চেষ্টা করেছে, মানে সমাধান করেছে এবং কোনো অনিয়ম হতে দেয়নি। এমনকি 21 হলে যে ছাত্রদলের হয়ে বিএনপির স্টাফ যে ভোট চুরির চেষ্টা করেছে, ওটা কিন্তু শেষ পর্যন্ত করতে পারেনি। এর মানে চুরির চেষ্টা হয়েছে কিন্তু করতে পারেনি। এখন ফলাফলে কি হয় that's different. Dhaka বিশ্ববিদ্যালয় থেকে ভুয়া সাংবাদিক গ্রেপ্তার, এর মানে ভুয়া সাংবাদিক সেজে এসেছে গ্রেপ্তার, ও নিঃসন্দেহে বিএনপির জিয়া বটফোর্সের লোক, খোঁজ নেন। এরপরে ছাত্র দলের ভুয়া পোলিং এজেন্ট ধরা পড়েছে, ছাত্র দলের এজেন্ট, ভুয়া এজেন্ট, এর কোনো কার্ড নাই কিছু না, বলে যে আমি ছাত্র দলের এজেন্ট। কারচুপির চেষ্টা করে তো সব আটকে গেছে। তো বিএনপি জামাত দুই পক্ষের লোকবল জড়ো করছে, এটা আবু বকর মজুমদার বলেছে। তাদের লোক আছে, এনসিপি তো লোক নাই, তারা তো আর জড়ো করতে পারে না। এই যে নাসির বা ছাত্র দলের নেতাদের কি অবস্থা দেখেন, এরা বলছে ঢাবির কিছু শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছে। আচ্ছা, শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছে, ভিসি রাজাকার। তো এই দেশে তারেক রহমান আর ছাত্র দলের গণেশ ছাড়া ভালোটা কেটে একটু বলেন না? তাও তো নিজেরা নিজেরা ভালো না, যে অমুকে দালাল তমুকে দালাল, গ্রুপ পাঁচটা নিজেদের মধ্যে। ডাকসুতে 78% ভোট পড়েছে, এটা নজিরবিহীন। এত ভোট ডাকসুর ইতিহাসে কখনো পড়েনি। 78-এর চেয়ে প্রায় 79% ভোট পড়েছে। এবং সারা দেশে ওদের পরাজয় টের পেয়ে বিএনপি ছাত্র দলের জিয়া বটফোর্সের লোকজন শিবির স্বাধীন বাংলাদেশের প্রথম ভোট চোর এটা বলা শুরু করে। আরে ভাই, শিবির কি ক্ষমতায় নাকি? একটা সামান্য ছাত্র সংসদ নির্বাচনের পরাজয় মানতে পারছেন না, গণতান্ত্রিক রায় মানতে পারছেন না, তাহলে আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন না। টিএসসি কেন্দ্রে প্রবেশে বাধা পেয়ে শিবির ভোট চোর স্লোগান আবিদুলের। আচ্ছা, বাধা দিয়েছে কি শিবির? আপনি শিবির ভোট চোর বলছে, আপনি নিয়ম কানুন মানবেন না, যা ইচ্ছা তা করবেন, আর বাধা পেলে বলবেন যে জামাতের ভাষায় কথা বলে। আপনি নাটক করবেন, সে নাটক ধরিয়ে দিলে বলবেন যে শিবির। আর সারা দেশে জিয়া বটফোর্সের লোকজন অকথ্য নোংরা ভাষায় যৌন উত্তেজনাকর কথাবার্তা বলবে ওই নারী শিক্ষার্থীর বিরুদ্ধে, শিক্ষিকার বিরুদ্ধে। এটার বিহিত হতে হবে। শিবির যেটা বলেছে সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে, নাটক মঞ্চস্থ করতে ব্যর্থ হয়েছে ছাত্রদল।
এর মানে শিবিরের কণ্ঠে কিন্তু বিজয়ের আভাস, যে নাটক করতে চেয়েছিল পারে নাই, শিবিরের পক্ষে ভোট কারচুপি করা হয়েছে এটা প্রমাণ করতে চেষ্টা করেছে কিন্তু পারে নাই। শিবির ছাত্রদলকে আনুষ্ঠানিকভাবে ব্যর্থ ঘোষণা করেছে। ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী এস এম ফরহাদ বলেছেন, ছাত্রদল নাটক মঞ্চস্থ করতে গিয়ে ব্যর্থ হয়েছে। তারা আমাদের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ করেছে, কিন্তু তারা কোনো প্রমাণ দিতে পারেনি। আমরা এটাই বলবো যে তারা নাটক মঞ্চস্থ করতে পারেনি, কোনো প্রমাণ দিতে পারেনি, হাতে নাতে ধরা পড়েছে, একদম সহজ সমীকরণেই তো ধরা পড়েছে। আরে সাদিক কায়েমের সিল মারা বা ক্রস চিহ্ন দেওয়া যদি ব্যালট পেপার ধরিয়ে দেওয়া হতো, তাহলে এই ব্যালট পেপার নিয়ে গোপন কক্ষে তুমি গেছো কেন? এই আর অভিযোগকারীটাকে তারই তো কোনো অস্তিত্ব নাই, বলে যে তার নিরাপত্তার জন্য। এটা কোনো কথা? তাহলে কি তোমাদের নিরাপত্তা নিয়ে ভয় নেই? কারচুপির অভিযোগ করছে একজনকে ভুয়া সাজিয়েছে, ফোনে ধরিয়ে দিচ্ছে। না, এইসব ধান্দাবাজি করলে হবে না, বলতে হবে যে আমার সাথে এটা হয়েছে, কেন হয়েছে ব্যাখ্যা করতে হবে। মানে নাটক ব্যর্থ। আর শিবির নাটক ব্যর্থ এই কথা কেন বলছে? ফলাফল যাই হোক, শিবির এটা নিয়ে কোনো অনভিপ্রেত আচরণ করবে না, শিবির শিক্ষার্থীদের রায় মেনে নিবে।